যাদের কাজের খুব কঠোরতা থাকে, যেমন আপনি এমন এক জায়গায় কাজ করেন বা এমন একটা কাজ আপনাকে করতেই হচ্ছে যেটা এই 2 দিন করার পরে এরপরে আপনার কাজ আর থাকছে না, 2 দিন করাই লাগবে, 3 দিন করাই লাগবে, এমন এক ভয়ঙ্কর কাজের মধ্যে আপনি আছেন, না করলে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে, অনেক সমস্যা হয়ে যাবে। তাহলে এই কয়দিন আপনি রোজা ছাড়বেন, পরবর্তীতে আবার সেগুলো রেখে দেবেন। হার্ড ওয়ার্কিং যারা করেন। সপ্তম নম্বর হলো যারা গর্ভধারিণী মা আছেন, গর্ভধারিণী মা, ডক্টর বলে দিয়েছে যদি আপনি রোজা রাখেন তাহলে সন্তান মারা যেতে পারে, ব্লাডের অভাব পড়ে যেতে পারে, হয় না এমন? সন্তান গর্ভে আছে, ডাক্তার বলছে ইমার্জেন্সি ইমিডিয়েটলি আজকের মধ্যে 2 ব্যাগ রক্ত দেওয়া লাগবে, 1 ব্যাগ রক্ত দেওয়া লাগবে, নাহলে বাচ্চা মারা যাবে। এমন হয় না? কথা বলে না? হয়, এমন হয়। সেই ক্ষেত্রে ডক্টর যদি বলে দেন যে উনি রমজানে রোজা রাখতে পারবেন না, তাহলে ডক্টরদের পরামর্শ অনুযায়ী তিনি সন্তানকে জীবিত রাখার জন্য, সুস্থ থাকার জন্য উনি রোজাকে ছাড়তে পারবেন। তবে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, পরে তিনি রেখে দেবেন। রোজার কোনো মাফ নাই, রোজার কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আরেকটি হলো অষ্টম নম্বর হলো আমাদের যাদের সন্তান দুধ পান করে, মায়েরা এমন আছে রোজা রাখার ফলে হয়তো সকাল 10টা 11টা পর্যন্ত দুধ পায়, তারপরে আর দুধ আসে না, হতে পারে না এমন? তাহলে উনি সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য বিকল্প কোনো ব্যবস্থা করতে না পারলে, যদি এমন হয় উনি দ্রুত খাওয়া লাগবে, সন্তানকে খাওয়ানো লাগবে, সন্তান আর পারছে না, কিছুই খায় না, মুখে দেয় না, সেই ক্ষেত্রে আপনি এই চেষ্টা করতে পারবেন একজন জীবন বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ পড়েন। নবম বিষয় হলো মা বোনদের প্রত্যেক মাসেই একটা পিরিয়ড থাকে, হায়েজ থাকে, অসুস্থতা থাকে, এই সময়ে তিনি রোজাকে ছাড়তে পারবেন। কি করতে পারবেন? ছাড়তে পারবেন। মনে করেন তিনি রোজা রেখে দিয়েছেন, বিকেল বেলা তিনি হঠাৎ অসুস্থ হয়ে গেলেন, তাহলে আজকের রোজা তার কাউন্টেবল হবে না, এটা তিনি গুনে রেখে রমজানের পরে যে কোনো সময় তিনি রোজাগুলো রেখে দিবেন। এটা কি হলো? হায়েজের কারণে, অসুস্থতার কারণে তিনি রাখতে পারেননি, রোজা ভেঙে গেছে। আল্লাহ বলছেন এই সময়ে তার নামাজ মাফ, কিন্তু রোজা মাফ হবে না, রোজাগুলো ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর পরে রেখে দিবেন। 10 নম্বর এবং সর্বশেষ এই বিষয়, সেটা হলো আমাদের অনেকের এমন হয় যে যাদের যে সমস্ত মায়েদের বাচ্চা হয় তাকে নিফাস বলা হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে 40 দিন পর্যন্ত তার জন্যে নামাজ মাফ। কি মাফ? মনে করেন রমজানের দিনে তার বাচ্চা হয়ে গেল, প্রথম রমজানে হলো, 2 দিন আগে হলো, এখন ফুল পুরো মাস তিনি রোজাই রাখতে পারলেন না, তাহলে ওনার জন্য এটা মাফ আছে। রোজা আসছে রাখতে হবে এমনটা না, ওনার জন্য 40 দিন নামাজ মাফ, কিন্তু 40 দিন তিনি রোজাগুলো তার আওতায় থাকবে। এই 40 দিন চলে যাওয়ার পরে, রমজান মাস শেষ হয়ে যাওয়ার পরে, তারপরে তিনি এই রোজাগুলো রেখে দিবেন। মনে থাকবে, এই 10 শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা রোজাকে ছাড় রেখেছেন।